আজকে বানাবো দুর্দান্ত স্বাদের নিরামিষ মোচার ঘন্ট। এটি ঠাকুরবাড়ির রেসিপি, বাড়িতে অন্তত একবার ট্রাই করবেন, সত্যি ভালো লাগবে। এখানে আমি একটি মোচা ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর মোচাটাকে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। এরপর আমি মোচার জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, কয়েকটি কাঁচা লঙ্কা, 2 ইঞ্চি আদা, 4 থেকে 5টা গোটা কাজু আর একটা মাঝারি সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে ছোটো চামচের 1 চামচ হলুদ আর নুনটা অবশ্যই আপনাদের স্বাদ অনুসারে দেবেন। ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর আমি সেদ্ধ মোচাটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব, এতে রান্নাটা খুব ভালো হয়। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি ছোট ছোট আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আবার কড়াইতে সামান্য কিছু পরিমাণ তেল দিয়ে এর মধ্যে আমি ফোড়নে দেব জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপর আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। যখন একটু কষে কষে আসবে তখন আমি একটু এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এরপর আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলা, সেই ভেজানো ছোলাগুলো দিয়ে আর একটু ভালোভাবে কষাবো। যখন এর থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে আমি ছোটো চামচের হাফ চামচ হিং দিয়ে দেব। দিয়ে আবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে চিনিটা দেবেন। নিরামিষ মোচা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা সেই মোচা। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই আলুর টুকরোগুলো। দিয়ে 8 থেকে 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালোভাবে কষিয়ে নেব। যখন এই মোচার গা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ওপর থেকে ছড়িয়ে দেব ছোটো চামচের হাফ চামচ গরম মশলা আর বড় চামচের 1 চামচ ঘি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিট। তারপর আমি এই মোচাটাকে পরিবেশন করব। নিরামিষ দিনে অবশ্যই এই মোচাটা রান্না করবেন, খুব ভালো লাগে। আমি যাকে যাকে খাইয়েছি সবাই বলেছে খুব স্বাদ হয়েছে, তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।